টা সবাই পারলেও বাইনারি বিয়োগটা অনেকেরই প্রবলেম হয়। আমি তোমাদের কাছকে অতি সহজে একটা সুন্দর একটা ট্রিক্স দিব, যেটা আমরা ছোটোবেলায় রেগুলার ইউজ করতাম, হয়তো তোমরা খেয়াল করো নাই। যেমন ছোটোবেলায় আমরা কী করতাম দেখো, ছোটোবেলার সিস্টেমটা যদি তুমি বুঝো, বাইনারি বিয়োগ তোমার কাছে ডাল ভাত মনে হবে। ছোটোবেলায় আমরা ডেসিমাল ইউজ করতাম, সুতরাং বেস থাকতো টেন। আচ্ছা, আমরা কী করতাম ছোটোবেলায় বিয়োগ করার ক্ষেত্রে উপর ডিজিট যখন ছোটো হতো, তিনকে আমরা তেরো ধরতাম, দুইকে বারো, শূন্যকে দশ, এককে এগারো। এটা কেন হতো? এটা হয়তো এই কারণেই, যখন উপর ডিজিট ছোটো হতো তখন হচ্ছে এই বেসটা তার সাথে যোগ হতো। যেমন এখানে নয় বড়, সেই হিসেবে তিনের সাথে দশ যোগ, বেসটা যোগ হয়ে গেল। এখন তিন হয়ে গেল তেরো, তেরো থেকে নয় বাদ দিলে কত থাকে? নিশ্চয়ই চার, হাতে আছে এক। কারণ আমরা যতবার এই বেস উপর ডিজিটের সাথে যোগ করবো ততবারে হাতে এক থাকবে এবং হাতের এক এর আগের ডিজিটের সাথে যোগ হবে। কত হয়ে গেল? আট আর একে নয়, নিচে নয় কিন্তু উপরে তো দুই। যতবারে ছোট হবে ততবারে বেস যোগ, বারো, বারো হয়ে গেল না? বারো থেকে নয় বাদ দিলে থাকে হচ্ছে তিন। আবার আমাদের হাতে এক, হাতের একটা এখানে যোগ করলে নিচে হয়ে যায় আট, উপরে যেহেতু আবার ছোট যোগ হবে দশ। দশ থেকে আট যদি আমরা বাদ দিয়ে থাকি দুই, যেহেতু এখানে বেস টেন যোগ করা হয়েছে সুতরাং হাতে এক রয়ে গেছে। এই হাতের একটা এখানে নামালে এক থেকে এক বাদ মানে কি শূন্য, কারণ বিয়োগ করার ক্ষেত্রে সমান সমান মান শূন্য। এই সিস্টেমটা এখানেও অ্যাপ্লাই হবে, শুধু ব্যবধান এটাই যে এখানে হচ্ছে বেস টেন আর এখানে বেস টু, আর কোনো ব্যবধান নেই। খেয়াল করো, খুবই মজা। এক থেকে এক বাদ দেওয়া মানে কি, তোমার হাতে এক টাকা আছে, এক টাকা দিয়ে দিছো, নাই। এখন দেখো এখানে তোমার এক আর এখানে হচ্ছে শূন্য, নিচের ডিজিটটা বড় না, এক্ষেত্রে বেস যেহেতু টু আমরা এখানে টু যোগ করবো, কারণ এখানে তো আমরা বেস যোগ করতাম টেন যখন এই ছোটো হতো, আর এখানে যেহেতু বেস টু আমরা যোগ করবো হচ্ছে বেস টু। দুই থেকে এক বাদ দিলে থাকে এক, হাতে আছে এক, হাতের একটা এর আগের ডিজিটের সাথে যোগ করলে এখানে হয়ে যায় দুই, উপর ডিজিট মাত্র এক, উপরটা ছোটো না, যতবারে ছোটো হয় দশ যোগ হতো এখানে যোগ হবে দুই, দুই আর একে তিন, তিন থেকে দুই বাদ দিলে থাকে এক, হাতে আছে এক, হাতের একটা এখানে যদি আমি যোগ করি হয়ে গেল দুই, আবার ছোট তাই দুই দুই যোগ করে দুই থেকে দুই বাদ দিলে শূন্য। যেহেতু এখানে তুমি দুই যোগ করছো, যতবারই উপরের উপরের ডিজিটের সাথে বেস যোগ করবা ততবারই হাতে এক থাকবে, হাতে কিন্তু এক রয়ে গেছে, হাতের একটা যদি আমি এখানে নামাই এক থেকে এক বাদ দিলে শূন্য। ঠিক আছে, আশা করি বুঝে গেছো। অর্থাৎ এই নিয়মটাই ছোটোবেলার নিয়মটাই এখানে অ্যাপ্লাই হচ্ছে। এখন দেখো এটাই তুমি আর একটু ভিন্নভাবে কিভাবে করতে পারো।
এটার মান কত বলো? যাদের মুখস্থ আছে তারা তো জানোই, দশ, যারা না জানে এভাবে বের করে নেব। এটার মান কত? সাত। অর্থাৎ দশ থেকে সাত বিয়োগ করলে কত থাকতেছে আমাদের? তিন। তার মানে এখানে তিনের binary হবে। তিনের binary আমরা কত জানি? ওয়ান টু, এইভাবে যদি বের করি দুই আর তিন, এটা কি না? এটা আমরা এখানে বসাই দিলাম, যেহেতু তা সর্বোচ্চ চার ঘর আছে, দুইটা শূন্য দিয়ে দিলাম, বাস আমাদের অঙ্ক শেষ। অর্থাৎ এইভাবে আমরা করতে পারি মান বের করে। এখন যদি রেডিক্স পয়েন্ট দেওয়া থাকে তখন তোমরা কী করবা, কীভাবে করবা? সাপোজ এটার মধ্যে রেডিক্স পয়েন্ট দেওয়া, radix point radix point radix point এক ঘর আগে এক ঘর আগে, যেহেতু রেডিক্স পয়েন্ট সেট করা আছে এক ঘর আগে প্রত্যেকটা, সুতরাং এক ঘর আগে আমি যদি শুধু রেডিক্স পয়েন্ট দেবো, আর কোনো কিছু পরিবর্তন হবে না, ঠিক আছে? কিন্তু যদি রেডিক্স পয়েন্টটা এলোমেলো করে দেওয়া হয় তখন তুমি কি করবা? দেখো রেডিক্স পয়েন্টটা এলোমেলো করে দেওয়া হয়, তেমন যদি এমন দেওয়া থাকে তখন তুমি কি করবা? তুমি জাস্ট রেডিক্স পয়েন্টটা সেট করে নেবা, আর কোনো কাজ নেই। যেমন প্রথমে আমি যদি রেডিক্স পয়েন্টটা দিই, প্রথম লাইনে রেডিক্স পয়েন্টের আগে কি আছে? এটা। রেডিক্স পয়েন্টের পরে কি আছে? এটা, তাই না? আবার রেডিক্স পয়েন্ট দিয়ে দিই, রেডিক্স পয়েন্টের আগে কয়টা? একটা ডিজিট। রেডিক্স পয়েন্ট পরে কয়টা? এক দুই তিন চারটা, শূন্য এক এক এক, শেষ। রেডিক্স পয়েন্ট সেটিং শেষ কিনা? এই রেডিক্স পয়েন্ট শেষ যখন সেটিং যখন শেষ হয়ে যাবে তখন আমরা জাস্ট কি করব, আমরা জানি যে কি পূর্ণ সংখ্যার সরি রেডিক্স পয়েন্টের পরে একদম সব শেষের যে ডিজিট এরপরে যদি আমরা শূন্য দিই মানের কোনো পরিবর্তন হয় না। আবার পূর্ণ সংখ্যার আগে যদি আমরা শূন্য দিই মানের কোনো পরিবর্তন হয় না। যেমন এখানে ফাইভ আছে, এটার পরে যদি আমি হাজার হাজার শূন্য দিই মান কিন্তু কোনো পরিবর্তন হবে না। আবার এই পূর্ণ সংখ্যার আগে যদি আমি হাজার হাজার শূন্য দিতে থাকি কোনো চেঞ্জ হবে না। আশা করি এটা সবাই জানে। তো এখন খেয়াল করে দেখো রেডিক্স পয়েন্ট কি ঠিক আছে? এটাও চার ঘর আগে, এটাও চার ঘর আগে, সুতরাং তুমি জাস্ট চার ঘর আগে রেডিক্স পয়েন্টটা দিয়ে নেবা, আর অঙ্ক যেভাবে করছো সব আগের নিয়ম হবে, কোনো পরিবর্তন নাই। ওকে, আশা করি আজকের থেকে আর ঝামেলা হবে না, আর ঝামেলা হলে আমি আছি। ওকে, ধন্যবাদ।